জীবনে ভালো থাকতে হলে ব্যস্ততার চেয়ে কার্যকরী কোনো ওষুধ নেই। ব্যস্ততাই আমাদেরকে সব কিছু ভুলিয়ে রাখে। এই যে সময়ে অসময়ে, কারণে অকারণে অনেক সময় মন খারাপ হয়ে যায়, নিজেকে যদি ব্যস্ততার মধ্যে রাখি তাহলে মন খারাপটা কখন যে সরে যায় টেরই পাওয়া যায় না। যখন নিজেকে পুরোপুরি ব্যস্ততায় তলিয়ে ফেলি, কাজের চাপে একদম নাজেহাল অবস্থা হয়ে যায়, মন খারাপ করার সময়টাও হয়ে ওঠে না। আর রাত্রিবেলা সারাদিন একটার পর একটা কাজ করে গেলে রাত্রিতে পেয়ে বসে ক্লান্তিরা, চোখ দুটো ঠেসে ধরে ঘুমে, তখন আর রাত জাগার সুযোগটাই হয় না, চাইলেও চোখ দুটোকে খোলা রাখা যায় না কিছুতেই। সত্যি সুখগুলোকে খুঁজে নিতে হয় শত ব্যস্ততার মাঝে। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আপনাদের সবার দোয়া ও ভালোবাসায়। আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। সকালবেলা নাস্তা খাওয়া হয়ে গেছে, তারপর থেকে আজকে ভিডিওটি স্টার্ট করেছি। মাহিরের পরীক্ষা চলছে, তো ওকে নাস্তা খাইয়ে স্কুলে পাঠিয়েছি। এরপরে নিজেও নাস্তা খেয়েছি, ঘর ধর ঝাড়ু দিয়েছি। অনেক অনেক কাজ তো থাকে সকালের দিকে, তো সে সব কমপ্লিট করে নিয়েছি। তো রান্নাবান্না করব, তার আগে এই যে আমার বাসা যে গাছগুলো আছে সেইগুলোর একটু যত্ন নিয়ে নিচ্ছি। মাঝে মাঝেই তো এগুলোর পানি চেঞ্জ করতে হয়, তো সেটাই করছি। ঘরের কোণে যদি একটু সবুজের ছোঁয়া থাকে তাহলে দেখতে কিন্তু অনেক বেশি ভালো লাগে, মনটা একদম ভরে যায়। সকালবেলা ঘুম থেকে উঠে যখন ওদের দিকে তাকাই তখন খুব বেশি ভালো লাগে। তো এজন্য চেষ্টা করি ওদেরকে একটু যত্নে রাখতে, যাতে করে ওরা খুব ভালো থাকে। এই কয়েকদিন ধরে ওয়েদারটা কেমন যেন অন্যরকম, এই রোদ, এই আবার ঝুম বৃষ্টি। তো 2 দিন ধরে তো জ্বরে ভুগছিলাম, আর ভিডিও শেয়ার করতে পারিনি। এর আগের ভিডিওতে অনেক আপু ভাইয়েরা সুন্দর সুন্দর কমেন্ট করেছেন, তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করে পরবর্তী একটি নতুন ভিডিও বানাতে উৎসাহিত করার জন্য। শরীর অসুস্থ হয়েছে তো কি হয়েছে, সংসারের কাজ থেকে তো রেহাই পাওয়া যায় না আমাদের গৃহিণীদের। তো একটু একটু করে কাজ করেছি, আবার একটু রেস্ট নিয়েছি, এভাবেই চলেছে 2-3টা দিন।
আর আমি এমনিতেই জ্বর হলে শুয়ে বসে থাকতে পারি না, আমার কেমন জানি শুয়ে থাকলে আরও বেশি খারাপ লাগে। তাই একটু একটু করে সংসারের কাজ করেছি এবং নিজেকে ব্যস্ততার মধ্যে রেখেছি। শুয়ে থাকলে মনে হয় যেন অসুস্থ অসুস্থ মনে হয়, আরও বেশি খারাপ লাগে। তার থেকে একটু একটু করে কাজ করেছি। আর আমার কাছে মনে হয় যে এই কাজগুলো তো পরেও আমাকে করতেই হবে, তার থেকে একটু একটু করে কাজ করেই ফেলি, তাহলে আর কাজ জমেও যাবে না আর পরবর্তীতে কষ্টও হবে না। মাহিরের পরীক্ষা শুরু হয়েছে আর ও তো 9:30টার মধ্যেই স্কুলে চলে যায়। তো তার আগে ওকে ঘুম থেকে উঠিয়ে নাস্তা পানি খাওয়ানো সব কিছু করতে করতে দেখা যায় একটু দেরি হয়ে যায়। এরপরে আমি কাজগুলো করি। এমনিতে তো ও ডে শিফটে, তো ওর স্কুল থাকে 12টায়, এখন পরীক্ষা যেহেতু তো 10টায় পরীক্ষা শুরু হয়। তো সকালে সবাই নাস্তা খেয়ে যে যার চলে গেছে, এরপরে আমি এই তো একটু একটু করে কাজ করছিলাম। আপনাদের ভাইয়ে বলছিল যে বেশি কিছু রান্না করার দরকার নেই, শুধু একটু খিচুড়ি রান্না করো আর ডিম ভাজি করো। তো তাই করব আর কি আজকে, সেটাই ভাবছি যে খিচুড়ি রান্না করাটা তো একদমই সহজ, রাইস কুকারে বসিয়ে দেব, খুব তাড়াতাড়ি হয়েও যাবে আর কষ্টও হবে না। তো আমি ডাল, চাল, আলু এগুলো আর কি একটু গ্যাসের চুলায় ভেজে নিয়েছিলাম পাতিলে করে, যাতে করে খিচুড়িটা খেতে একটু ভালো হয়। এটা না ভেজেও খিচুড়ি রান্না করা যায়, খেতে খারাপ লাগে না। তারপরে ভাবলাম যে যদি একটু বেশি স্বাদ হয় সেজন্য এভাবে করে আর কি রান্নাটা করেছি। আর এই তো দেখুন, এরপরে আমি রাইস কুকারে বসিয়ে দিয়েছি। রাইস কুকারে রান্নার সুবিধা হলো, এটা বসিয়ে দিয়ে আমি এবার একটু শুয়েছিলাম, রেস্ট নিয়েছিলাম। বাসায় আচার শেষ হয়ে গেছিলো, আর এই তো কিছু মিক্সড আচার তৈরি করেছি। ফ্রিজে কিছু জলপাই, তেঁতুল এগুলো ছিল, রসুন দিয়ে সব কিছু দিয়ে মিক্সড আচার তৈরি করেছি। আচারটা খেতে অনেক বেশি টেস্ট হয়েছিল, তবে আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। তো বিকেলবেলা এই তো একটু চিকেন ফ্রাই করে নিব। এখানে কিছু চিকেন আমি ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, মরিচ, হলুদের গুঁড়া, আদা, রসুন এগুলো দিয়েছি, লবণ দিয়েছি, একটু হচ্ছে গোলমরিচের গুঁড়া আর সামান্য পরিমাণে লবণ, এই সব কিছু দিয়ে আর কি ম্যারিনেট করে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম যে যখন মন চাইবে এগুলো ফ্রাই করে নিয়ে খাওয়া যাবে। তো এখন এগুলোকে একটু ফ্রাই করে নিব। তো একটা ডিম গুলে দিব আর এর সাথে একটু ময়দা আর হচ্ছে কর্নফ্লাওয়ার। তো এভাবে করে আমি খুব সহজভাবে চিকেন ফ্রাইটা করি আর বাচ্চারা খুব বেশি পছন্দ করে, বিশেষ করে আমার ছেলে তো চিকেন ফ্রাই হলে আর কোনো কথাই নেই, অনেক বেশি পছন্দ করে। তো এখানে এই তো একটা ডিম নিয়ে নিয়েছি, ডিমটাকে ভালো করে ফেটিয়ে এর মধ্যে দিয়ে দেব।
চিকেনের পিসগুলো এইভাবে আগে থেকে রেডি করে ডিপ ফ্রিজে রেখে দিলে যখন তখন মন চাইলেই ফ্রাই করে নেওয়া যায়, এটাই হলো সুবিধা। তো বিকেলের নাস্তা বা সন্ধ্যার নাস্তায় এভাবে ঝটপট তৈরি করে নেওয়া যায়। তো এই যে আমি ডিমটা গুলিয়ে দিয়ে দিলাম, আর এর সাথে দিয়ে দেব হচ্ছে ময়দা কিছু আর কর্নফ্লাওয়ার। তো এভাবে করেই আমি খুব সহজভাবে এই চিকেন ফ্রাইটা করে নিয়েছি। এতক্ষণ ধৈর্য ধরে যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দিতে পারেন, কারণ আপনাদের লাইক আমার কাছে অনেক বেশি মূল্যবান। আর যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চাইলে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আমাকে একটু সাপোর্ট করতে পারেন। তো অনেকেই আছেন আসলে ভিডিও দেখেন কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন না। আসলে চাইলে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। এতে করে আমি যখনই ভিডিও দেব নোটিফিকেশন আকারে আপনার কাছে পৌঁছে যাবে এবং আপনি চাইলেই দেখে নিতে পারবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন, সবসময় আমার ভিডিওগুলো দেখছেন, তাদের প্রতি আমি অনেক বেশি কৃতজ্ঞ। মন থেকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল তাদের জন্য। আর আমার ভিডিওর ভালো লাগা মন্দ লাগা সব কিছুই কিন্তু চাইলে কমেন্ট বক্সে জানাতে পারেন। আর আমার ভুল ত্রুটিগুলো অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আশা করি। মানুষ মাত্রই তো ভুল ত্রুটি হতেই পারে। তো এই যে কথা বলতে বলতে কিন্তু আমি চিকেন ফ্রাই করে নিচ্ছি। আর চিকেন ফ্রাইটা দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও ভীষণ টেস্টি হয়েছিল। আপনাদের সাথে শেয়ার করার আগেই কিন্তু খাওয়া শেষ হয়ে গেছে। এই খাবারগুলো আসলে রেস্টুরেন্টে গিয়ে খেতে গেলে অনেক টাকা খরচ হয়, বাসায় যদি একটু তৈরি করে নেওয়া যায় অল্প খরচেই হয়ে যায় আর তৃপ্তি সহকারে খাওয়াও যায়। তো যাই হোক, দুপুরবেলা তো খিচুড়ি রান্না করেছিলাম, জ্বরের মধ্যে হালকা পাতলা একটু রান্না করেছি। তো রাতের বেলা আপনাদের ভাইয়ে বলল যে স্পেশাল কিছু রান্না করি, তো নিজেই রান্না করেছে, তা হচ্ছে তার ফ্রেন্ডের জন্য। আপনাদের ভাইয়ার একজন ফ্রেন্ড এসেছে, উনি হচ্ছে প্রবাসী, তো দেশে এসেছে, তো মাঝে মাঝে আমাদের এখানে আসে, কাছাকাছি থাকে। তো সে বলল যে কিছু একটা খাবে, স্পেশাল কিছু। তো দুই বন্ধু মিলে এই তো অ্যারাবিয়ান খ্যাপসা তৈরি করেছে। তো আমি একটু তো জ্বর ছিল, শুয়েই ছিলাম। যখন রান্না করছিল তখন আমার ভিডিও ক্যাপচার করা হয়নি। যখন রান্নাটাও হয়ে গেছে তখন এসে একটু ক্যাপচার করে নিলাম আর আপনাদের সাথেও শেয়ার করলাম। এখন কিন্তু রাত বাজে 12টা। তো রাতের মধ্যে এইভাবে পিকনিক করতে তো ভালোই লাগছিল।
তো এই যে দেখুন, দুই বন্ধু মিলে রান্না করেছে অ্যারাবিয়ান খেপচা, গরুর মাংস দিয়ে, গরুর মাংস আর ভাতের চাল, আর দিয়েছে মনে হয় আলু। তো কিভাবে রান্না করেছে আমি দেখিনি, তো বললাম যে অন্য একদিন আবার রান্না করতে, তখন পুরো রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। এই অ্যারাবিয়ান খাপসা রেসিপিটা কিন্তু খাসি, গরু, মুরগি দিয়েই করা যায়। তো এখানে সবাই একসাথে বসে খাবার প্ল্যানিং করছিল, তা আমি সবার সাথে বসিনি, আমি আলাদা প্লেটে করে খেয়েছি। আর এই তো দেখুন, দুই বন্ধু মিলে খেতে বসেছে, উপরে ছড়িয়ে দিয়েছে হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ আর শসা। তা আমাকেও ডাকছিল, বলছিল যে এই খাবারগুলো এভাবেই সবাই মিলে খেতে হয়, সবাই মিলে চারপাশে ঘুরিয়ে বসে খেতে নাকি বেশি মজা হয়। তো এরপরে মৌমি, মাহির ওরা ওরা আঙ্কেলের সাথে, বাবার সাথে সামিল হয়েছে, আর আমি হচ্ছে প্লেটে করে খেয়েছি। এরা দুই বন্ধু মিলে তো অনেক গল্প করছিল, হাসাহাসি করছিল, আমি একটু আপনাদের সাথে শেয়ার করলাম। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে তাহলে এখানেই বিদায় নিচ্ছি, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার জন্য অনেক অনেক দোয়া রইল, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।